নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের Manchester থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বৃহস্পতিবার। সকালবেলায় ছেলে গিয়েছে স্কুলে, সঙ্গীত গিয়েছে অফিসে, আর আজকে আমার ছুটি আছে, তাই আজকে আমি ঘরেই আছি। সকাল সকাল পুজো টুজো সেরে তারপর আমার ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। ব্রেকফাস্টে বানিয়েছি হচ্ছে তোমার পরোটা, ডিমের অমলেট, আর তার সাথে হচ্ছে তোমার দুধ চা। বহু দিন পর এই পরোটা আর তার সাথে দুধ চা খাচ্ছি। এখন তো অ্যাসিডিটির ভয়ে একদম খাওয়া ছেড়েই দিয়েছি, কিন্তু আজকে ঠিক করলাম আজকে একটু খেয়ে দেখা যাক। খুব পরিমাণ খেতে ইচ্ছা করছিল পরোটা আর তার সাথে চা, আর সাথে একটু ডিমের অমলেটও বানিয়ে নিলাম। তারপরে আমি একটু বসে বসে গান শুনছিলাম, সাথে ফোন দেখছিলাম। দেখলাম আমার পাশে দরজার সামনে নামিয়ে দিয়ে গেছে হচ্ছে এই পার্সেলটা। সেটা আমি জানতেও পারিনি, মানে কোনো রকম বেলও বাজায়নি, কিছুই না। অ্যামাজন থেকে এসছে এই পার্সেলটা। সঙ্গীত আমাকে অফিস থেকে ফোন করে বললো, তুলি দেখো যাও, আমাদের যে পাশে বিনগুলো রাখা আছে সেই ব্রাউন কালারের যে বিন আছে, মানে ওরা ছবি তুলে পাঠিয়েছে, ওখানে অ্যাপে আপডেট করেছে, এরকম ডেলিভার করে গেছে। তা ওখানে আপডেট করেছে যে ডেলিভারি দিয়ে এসছে, এরকম তোমাদের ঘরের সামনে যে বিনটা আছে সেখানে নামিয়ে দিয়ে এসছে। এখানে এরকমই করে থাকে, ঘরের সামনে নামিয়ে দিয়ে ছবি তুলে পাঠিয়ে দেয়, কোনো রকম বেল টেল বাজায়ও না কিছু না, মাঝে মধ্যে বেল বাজিয়ে জানায়। যাই হোক কী করবো, আমার সঙ্গী যেই মাত্র বললো সাথে সাথে নিচে নেমে গিয়ে পার্সেলটাকে নিয়ে এলাম। তো অর্ডারটা আমি আগেই দিয়ে রেখেছিলাম, আর একদিনের মাথাতেই চলে যাচ্ছে, যেহেতু আমাদের অ্যামাজনে প্রাইম না আছে সেজন্য একদিনের মাথাতেই চলে এসছে। মেন যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে তোমার পতঞ্জলির এই অ্যালোভেরা জেলটা। এবারে জানো তো ইন্ডিয়া থেকে এরকম অ্যালোভেরা জেল ফেল নিয়ে আসতে আমি একদম ভুলে গেছি। আর এবারে যেহেতু ইন্ডিয়া যাওয়ার টাইমটা আমার কাছে খুব একটা সুখকর ছিল না, মানে সেই টাইমটা একটা অন্যরকম টাইম ছিল, সেজন্য কী কী নিয়ে আসতে হবে না নিয়ে আসতে হবে কোনো রকম লিস্টও বানাইনি কিছু না, সেজন্য অ্যালোভেরা জেলটা আনতে একদমই ভুলে গেছি। আর সাথে এইরকম একটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে কাপল ওয়াচ সেট। বহুত দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা দুজনা মিলে একই দেখতে সেম ঘড়ি নেব। তারপরে সেই ইচ্ছাটা পূরণ করার জন্য কিছুদিন আগে আমি অ্যামাজনে বসে বসে দেখছিলাম, তখন এই ঘড়িটা আমার খুব পছন্দ হলো। সিলভার কালারের বেল্টের আমার একটা ঘড়ি শখ ছিল, আমার গোল্ডেন বেল্টের আছে, আর তার সাথে ঘরে জানো তো তিনটের মতো স্মার্ট ওয়াচ আছে, কিন্তু আমার স্মার্ট ওয়াচ পরতে একদমই ভালো লাগে না। তা যাই হোক, এইরকম ঘড়ি পরতে আমার খুবই ভালো লাগে। আর সঙ্গীতেরও দেখলাম এইরকম একটা কপাল ওয়াচ সেট যেগুলো হয় সেটাই আমি নিই। তা কপাল ওয়াচ সেটটাই আমি অর্ডার দিয়েছিলাম। তা এই ব্র্যান্ডটা হচ্ছে তোমার অলিভসের ব্র্যান্ড, আর তার সাথে এই যে দেখলে পুরো সিলভার আর মাঝখানে ব্লু, আমি যেমন চেয়েছিলাম ডেলিভারিটা ঠিক সেরকমই এসছে। কিন্তু এখন তো এবার আমাকে ওয়েট করতে হবে সঙ্গীত যতক্ষণ না আসছে, মানে সঙ্গীত আসবে, এসে তারপরে এটা হাতের মাপে ঠিক করবে, তারপরে এটা পরতে পারবো। আর এই দেখো, এটা সেটিং করার জন্য এই জিনিসটাকে দিয়েছে, এই স্ক্রুর মাধ্যমে দিয়ে এটা হাতের মাপে সেট করে নিতে হবে। যাই হোক চলো এখন ওয়াশটা রেখে দিলাম। তারপর দুপুরে লাঞ্চ প্লেন ডাল ভাত শাক এইসবই খেয়েছিলাম, মাছের ঝোল খাওয়া দাওয়া করে তারপর ছেলেকে স্কুল থেকে আনতে চলে গিয়েছিলাম। এখন বাজে প্রায় ওই সাড়ে তিনটে চারটের মতো। আর ছেলে তো এখন আবার স্কুলে এই স্কুটার সাইকেল এরকম বিভিন্ন জিনিস নিয়ে যাতায়াত শুরু করে রয়েছে।
মানে সাইকেল নিয়ে যায়, কোনো দিন স্কুটার নিয়ে যায়, এখন প্রত্যেক দিন উনি স্কুলে যায় হচ্ছেন এইসবগুলো চড়ে। আমার যদিও ভয় লাগে, কারণ এরকম মেন রোডের ধারে যখন ও সাইকেল স্কুটার চালিয়ে যায় আমি তো ভয়ে মরে যাই, কিন্তু যে কী করবো, ছেলের আবদার, ছেলে নাকি বাবার সাথে সপ্তাহের বেশিরভাগ দিনই বাবার সাথেই যায়। তা বেশিরভাগ দিন যখন বাবার সাথে যায় তখন ও এরকম করেই যায়। তাই বাড়ি এসে তারপরে ও ওর মতো খেলাধুলায় ব্যস্ত হয়ে গেছে। আর সঙ্গীতও চলে এসছে ফিরে। সঙ্গীত এসেই তো আমাদের যে ওয়াশটা কিনেছিলাম আমি সেটাকে সেট করছে। আর মাঝে মধ্যে এরকম নিজেকে গিফট দিলে এত ভালো লাগে কি বলবো। আমার যখন সকালবেলা থেকে ওয়াশটা এসছে তখন থেকে আমি ওয়েট করে আছি কখন ওয়াশটা এসে সঙ্গীত সেটিং করবে আর আমাকে পরিয়ে দেবে ও নিজে হাতে। তাই দেখো সঙ্গীত ওয়াশটা সেটিং করে আমাকে নিজের হাতে পরিয়ে দিচ্ছে। বহুত দিনের একটা স্বপ্ন পূরণ হলো। মানে নতুন কিছু কিনলেই না মনটা যে একটা আনন্দে ভরে যায় কি বলবো। কার কার এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। নতুন যে কোনো জিনিস, ঘরের টুকটাক জিনিস বলো বা নিজের জন্য বলো বা হাজব্যান্ডের জন্য বলো, মানে নতুন একটা কিছু কিনলেই আমার মনটা খুব আনন্দিত হয়ে যায় সেই দিনের জন্য, কেন জানি না। যাই হোক, ওয়াশটা যেটা আমি মনের মতো চেয়েছিলাম সেরকম মনের মতো হয়েছে। আর সঙ্গীত কিন্তু কষ্ট করে অনেকক্ষণ ধরে সেটিং করে দুজনার হাতের মাপে সুন্দর সেটিং করে দিয়েছে। আর দেখো ওই ব্লু ডায়াল তার সাথে সিলভার, এই কম্বিনেশনটা আমার দারুণ লাগছিল। সঙ্গীতের একটা ব্ল্যাক পছন্দ হয়েছিল, কিন্তু যাই হোক সঙ্গীত আবার আমার পছন্দ মতোই ব্লুটাই নিয়েছে। দুজনের মিলে একদম সেম ব্লু আর তার সাথে সিলভার বেল্ট। কেমন হয়েছে ওয়াশটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করলাম ভাত আর তার সাথে পাতলা পাতলা মাটনের ঝোল দিয়ে খাওয়া দাওয়া করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।